রহমান রাহিম। সাদিপুর ইউনিয়নবাসী, আমি সোহেল আরমান, সাদিপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব প্রার্থী। আমি বিগত আন্দোলন সংগ্রামে সালাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে, নাসির ভাইয়ের নেতৃত্বে মাঠে ছিলাম সবসময়। হরতাল, মিছিল, অবরোধ সব কিছু পরিপূর্ণভাবে পালন করেছি এবং ওদের কাজে সাহায্য সহযোগিতা করেছি। এই রাজনীতি করতে গিয়ে আমি অনেক বাধার সম্মুখীন হয়েছি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যবসা বাণিজ্য অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং পারিবারিকভাবে অনেক লাঞ্ছিত হয়েছে। আওয়ামী লীগের লোকজন আমাকে লাঞ্ছিত করেছে এবং অনেক মামলার ভয়ভীতি দেখিয়েছে, বাড়ির ঘর থেকে উচ্ছেদের ভয়ভীতি দেখিয়েছে। এখন আমাদের সাদিপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের কমিটি দিবে। আমি সেই কমিটির সদস্য সচিব প্রার্থী। আমি কমিটির সদস্য সচিব প্রার্থী, যদি সালাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে, নাসির ভাইয়ের নেতৃত্বে আমাকে সদস্য সচিব প্রার্থী, সদস্য সচিব করা হয়, আমি সাদিপুর ইউনিয়নকে সুন্দর একটি সুশৃঙ্খল ইউনিয়ন হিসেবে গড়ে তুলব, মাদক মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। যে আমি ছাত্রদল করেছি মশিউর রহমান শান্তর সাথে দীর্ঘদিন 8-9 বছর, এরপর সালাউদ্দিন ভাইয়ের সাথে স্বেচ্ছাসেবক দল করেছি। আমি মাহবুব ভাই সাহেব ভাইয়ের কমিটির, আহ্বায়ক কমিটির সাবেক সদস্য, জেলা কমিটির। আমি এখন সাদিপুর ইউনিয়নের নেতৃত্বভার নিতে চাই। যদি সালাউদ্দিন ভাই, নাসির ভাই আমাকে যোগ্য মনে করে, আমি তাদের হাত যদি সুসংগঠিত করতে পারি, যদি ওরা মনে করে সোহেল আরমান পারবে, তাহলে আমি এই দায়িত্ব নিতে প্রস্তুত আছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আজকের কর্মী সম্মেলনে অনেকই সদস্য সচিব প্রার্থী হয়েছে। এর মধ্যে সালাউদ্দিন ভাই, নাসির ভাই যাকে যোগ্য মনে করবে, তাকে যোগ্যতার আসনে উনি আসীন করতে পারে। এরপর আমরা সালাউদ্দিন ভাই, নাসির ভাইয়ের সাথে হাতে হাতে রেখে সামনে এগিয়ে যাব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।